হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আজকে কচুরলতি রান্না করব কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছ দিয়ে। কাঁঠালের বিচি এবং চিংড়ি দিয়ে কচুরলতি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। যারা যারা কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি খেয়েছেন কমেন্ট করে জানাবেন। এখানে কাঁঠালের বিচিগুলি আমি একটু চিকন চিকন সাইজ করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে নিচ্ছি আর হাফ কেজি পরিমাণ কচুরলতি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি রান্নার জন্য। চুলায় একটা ফ্রাইং প্যান দিয়ে তেল গরম হয়ে আসলে এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য একটু তেলে ভেজে সামান্য একটু তেলে ভেজে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কচুর লতি বা কচু তরকারিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে গলায় কিন্তু চুলকানোর কোনো ভয় থাকে না। এখানে ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে গুঁড়ি মশলা। পরিমাণ মতো করে হলুদের গুঁড়ি, শুকনা মরিচের গুঁড়ি এবং ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম। মশলাটা এখন আমি কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে তরকারিটা খেতে ততই ভালো লাগবে। মশলা কষানো হলে ওপরে তেল বেশি উঠে আসবে, তখনই বোঝা যাবে মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি জিরার গুঁড়ি দিয়ে দিলাম। সব মশলা কষিয়ে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ সামান্য একটু নেড়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি কাঁঠালের বিচি যে কেটে রেখে দিয়েছিলাম এটা দিয়ে দিব। কাঁঠালের বিচিটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য কাঁঠালের বিচিটা আগে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এভাবে ডেকে একটু একটু পানি দিয়ে কাঁঠালের বিচি সিদ্ধ করে নিচ্ছি। কাঁঠালের বিচিটা এভাবে কিন্তু দু একবার পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। কাঁঠালের বিচি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে কচুরলতিটা দিয়ে দেব। কচুরলতি দিয়ে এখন আমি এটা কষিয়ে কষিয়ে এভাবে রান্না করব বেশ কিছুক্ষণ। এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁঠালের বিচি, কচুর লতি এবং বিভিন্ন রকমের শুটকি দিয়েও রান্না করতে পারেন। শুটকি দিয়েও কিন্তু ভীষণ মজার খেতে। আমি কিন্তু এইভাবে একটু একটু পানি দিয়ে কচুরলতিটা রান্না করে নিচ্ছি। কচুরলতি রান্না কিন্তু প্রায় হয়ে আসছে।
নামানোর আগ মুহূর্তে টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। কচুরলতি একেবারে নরম হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। নামানোর আগ মুহূর্তে এক স্লাইস লেবু কেটে রস দিয়ে দিচ্ছি। রসটা দেওয়ার পর একটু উল্টে পাল্টে নামিয়ে নেব, কারণ বেশিক্ষণ যদি আমি জাল দেই তিতা লাগতে পারে। আমার কিন্তু কচুরলতি রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো সব সময়ের জন্য। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।